গোপালের প্রখরভাবে স্মৃতিশক্তি ছিল, ভালোভাবে বলতে হলে বলা যায় অসাধারণ। তার মনের পর্দায় যেন সব কিছু ছাপা হয়ে যায় অবিকল, হাবভাব, এমনকি কথার টুকিটাকিও। সাধারণ মানুষের মধ্যে অমন স্মৃতিশক্তি থাকার কথা নয়। একবার নিশ্চিন্দিপুরের জমিদার ঘোড়ায় চড়ে যেতে যেতে নপাড়ার মোড়ে গোপালকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করেছিলেন,
গোপাল, তোমার অসুখ সেরেছে তো?
গোপাল কোনো জবাব দেওয়ার আগেই জোর কদমে ঘোড়া ছুটিয়ে নিশ্চিন্দিপুরের জমিদার সেদিন সেখান থেকে চলে গিয়েছিলেন। ওই ঘটনার 7-8 বছর পরে আবার নপাড়ার মোড়েই গোপালের সঙ্গে নিশ্চিন্দিপুরের জমিদারের হঠাৎ দেখা হয়ে গেল। এবার কিন্তু জমিদার পালকি করে যাচ্ছিলেন। ভীষণ গরম পড়েছিল বলে পালকির দরজা খোলাই ছিল। নতুন করে প্রশ্ন করার আগেই সেই 7-8 বছর আগেকার প্রশ্নের জবাব দিল।
আমার অসুখ সেরে গেছে হুজুর, আমি এখন ভালো আছি।
জমিদার এ কথার মানে না বুঝতে পেরে অবাক হয়ে গোপালের মুখের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে যখন কথাটার মানে বুঝতে পারলেন তখন হো হো করে হেসে উঠলেন। ধন্যী গোপাল, তোমার দ্বারাই এটা সম্ভব, ঠিক মনে রেখেছ?